আসসালামু আলাইকুম। অনেক দিন ওয়ালেটের ভিডিও দেওয়া হচ্ছিল না, কারণ ওয়ালেট সবগুলো আমাদের স্টকে ছিল না। বাংলাদেশে যারা টপ মোস্ট আপনার ওয়ালেট তৈরি করে বাফেলো, ওদের অনেক প্রোডাক্টই স্টকে ছিল না, বাট এখন অনেক নতুন প্রোডাক্ট ওরা লঞ্চ করেছে। সো সবগুলো আজকে হচ্ছে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা ডিটেলস সহকারে দেখবেন, দেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp এ মেসেজ করলেই হবে। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। সো ফার্স্টে আমি লং ওয়ালেট দিয়ে শুরু করব। ফার্স্টেই যে লং ওয়ালেটটা দেখাবো, এগুলো হচ্ছে যারা ডাবল ফোন ক্যারি করেন তাদের জন্য পারফেক্ট একটা ওয়ালেট। এখানে হচ্ছে তাদের ব্র্যান্ডিং করা রয়েছে বাফেলো। এইখানে হচ্ছে আপনারা দুইটা ফোন রাখতে পারবেন। জাস্ট আমি যদি একটু বের করে দেখাই ফোনগুলো, এইখানে একটা ফোন, দেন এইখানে হচ্ছে আরেকটা ফোন ক্যারি করতে পারবেন। এইখানে হচ্ছে হিউজ পরিমাণে কার্ড ক্যারি করতে পারবেন। চাইলে এইখানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বা আপনার এনআইডি কার্ড, যে কোনো কিছু আপনি এইখানে, বা অনেকে স্টুডেন্ট আইডি কার্ড থাকে এখানে শো করতে পারেন। দেন এইখানে হচ্ছে আপনি চাইলে কোনো কাগজ বা টাকা রাখতে পারেন। এইখানে আপনি ক্যাশ ক্যারি করতে পারবেন। এটার হচ্ছে দুইটা কালার আমাদের স্টকে আছে। এটা হচ্ছে ব্রাউন কালারটা, দেন এটার ব্ল্যাকটাও স্টকে আছে, ব্ল্যাকটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্রাউনটা, দেন এটা হচ্ছে ব্ল্যাকটা। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1650 টাকা করে। এগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। এরপর যে ওয়ালেটটা দেখাবো সেটা হচ্ছে সিঙ্গেল ফোন ক্যারি করতে পারবেন এগুলোতে। যারা একটু স্লিম টাইপের চান বা একটু ছোট, যে অনেক বড় চান না, তারা এগুলো পারচেস করতে পারেন। এইখানে অনায়াসে খুব সুন্দরভাবে ফোন ক্যারি করতে পারবেন। অ্যান্ড এইখানে হচ্ছে একটা জিপার পার্টস রয়েছে, চাইলে ইম্পর্টেন্ট কিছু থাকলে এইখানে ক্যারি করতে পারবেন। এটা যদি লাগিয়ে দিই, এইখানে আরেকটা চেম্বার, দেন এইখানে হচ্ছে প্রায় তিনটা চেম্বার পেয়ে যাচ্ছেন এখানে। দেন এইখানে হচ্ছে একটা চেম্বার থাকবে, অ্যান্ড এইখানে হচ্ছে লাইসেন্স ক্যারি করতে পারবেন এই অপশনটাতে। এইগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জেনুইন যে ওয়ালেট তৈরি করে বা লেদার কোম্পানি বলেন, তাদের তৈরিকৃত প্রোডাক্ট। সো এগুলো পারচেস করতে পারেন আপনারা। দেন এটা হচ্ছে আরেকটা ওয়ালেট। এটার এই অপশনটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এটা যদি চান যে না আপনি ইউজ করবেন না, এটাকে জাস্ট খুলে রেখে দেবেন, বা এগুলো আলাদা এক্সট্রা আপনি ইউজ করতে পারেন। এটা হচ্ছে যারা একটু ছোট সাইজের চান তারা এই লং ওয়ালেটটা ইউজ করতে পারেন। এটাতেও সিঙ্গেল ফোন, এখানে একটা ফোন রাখতে পারবেন। দেন এখানে হচ্ছে জিপার, এখানে চাইলে অনেক কাগজ রাখতে পারবেন, মোটামুটি কিছু কাগজপত্র এখানে ক্যারি করতে পারবেন। দেন এইখানে হচ্ছে কার্ড ক্যারি করবেন, এইখানে হচ্ছে ক্যাশ। এটা হচ্ছে ব্রাউন কালারটা। আবার কেউ চাইলে এটা এইভাবেও রাখতে পারেন। এইখানেও হিউজ পরিমাণে অনেকের অনেক কার্ড থাকে বর্তমান সময়, তারা এগুলো এখানে হচ্ছে এনআইডি কার্ড বা স্টুডেন্ট কার্ড যেগুলো চান এগুলো রাখতে পারবেন। সো এটার প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা। এটার মাস্টার কালারটা আমাদের স্টকে আছে, কেউ যদি চান যে ব্রাউনটা না মাস্টারটা নেবেন, মাস্টারটাও দেওয়া যাবে। দেন এখন যে ওয়ালেটটা দেখাবো এইটা হচ্ছে ওদের নিউ একটি লঞ্চ করা ওয়ালেট। এইখানে হচ্ছে আপনি ফোন ক্যারি করবেন। এটার ডিজাইনটা যদি দেখাই, বেশ চমৎকার একটি ডিজাইন এনেছে ওরা বাজারে। এইখানে হচ্ছে কার্ড ক্যারি করবেন, দেন এখানে হচ্ছে ফোন, ওদের ব্র্যান্ডিং করা রয়েছে। এগুলো 1650 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা, এটা পারচেস করতে পারেন। এটারও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে ব্রাউনটা। সো যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন। এইখানে আরেকটা ওয়ালেট দেখাবো, এটা হচ্ছে ওদের নিউ একটি ওয়ালেট। অনেক দিন যাবৎ লং ওয়ালেট শর্ট ওয়ালেটের ভিডিও দিচ্ছিলাম না, so after a long time এটা হচ্ছে আপনার যারা একেবারে স্লিম চান, যে একেবারে ছোট সাইজের চাচ্ছেন তাদের জন্য এই ওয়ালেটটা। এখানে হচ্ছে ফোন ক্যারি করতে পারবেন, দেন এইখানে হচ্ছে কার্ড ক্যারি করবেন। এটা হচ্ছে একেবারে স্লিম। দেন এখন যে ওয়ালেটটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বিগ যে ওয়ালেট, ডাবল ফোনের। এক সাইডে আপনি দুইটা ফোন ক্যারির অপশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইখানে হচ্ছে দুই সেটে ম্যাগনেট করা রয়েছে, এগুলো হচ্ছে ম্যাগনেট, জাস্ট কতটা স্মুথ। এটা হচ্ছে শুধুমাত্র একটাই কালার আছে, ব্রাউন কালারটা, এবং এটার স্টকও একেবারে লিমিটেড। সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করতে হবে, কারণ এগুলো আমাদের স্টকে একেবারে লিমিটেড। এখন যে ওয়ালেটটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট, যেটা বাফালো 73 মডেলের। যারা হচ্ছে এই ওয়ালেটটা চাচ্ছিলেন, এটার কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্রাউনটা, এটার ভিতরেও চামড়া, মাঝের যে চেম্বারটা রয়েছে এটাও চামড়া। দুইটা পার্ট পেয়ে যাচ্ছেন এইখানে অ্যান্ড এইখানে, দুইখানে আপনারা ক্যাশ ক্যারি করতে পারবেন, হিউজ পরিমাণ কার্ড ক্যারি করতে পারবেন। এটারও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্রাউনটা, দেন এটার ব্ল্যাকটা আমাদের স্টকে আছে, যদি ব্ল্যাকটাও আমি একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে এটার ব্ল্যাকটা, ব্ল্যাকটাও কিন্তু বেশ চমৎকার। এবং এই লেদারগুলো হচ্ছে একেবারে আপনার সফট লেদার, এগুলো হাতে নিলে একটা প্রিমিয়াম ভাইব আসে। এগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা করে। দেন এখন যেটা দেখাবো, আমাদের অনেক দিন স্টকে ছিল না এই ওয়ালেটটা, এটা হচ্ছে 13 যে মডেল ওইটা, এটার ভিতরেও চামড়া দেওয়া রয়েছে অ্যান্ড এটাও খুবই সফট একটা ওয়ালেট। এটারও দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ব্রাউন অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকটা। এগুলো হচ্ছে 1050 টাকা করেই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। বেশ চমৎকার কিন্তু ওয়ালেটটা, আমি যদি একটু দেখাই, আপনারা এইখানে আইডি কার্ড বা এনআইডি কার্ড যেটাই রাখেন খুব চমৎকার দেখাবে এটা। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটার প্রাইস 1050 টাকা। এখন নিউ লঞ্চ হওয়া কিছু ওয়ালেট দেখাবো। এটা হচ্ছে বাফালোর একেবারে নিউ লঞ্চ হওয়া একটি ওয়ালেট। এটার ডিজাইনটা টোটালি ডিফারেন্ট অ্যান্ড এইখানে মাঝের চেম্বারটাও কিন্তু লেদারের। সো আপনারা যারা জেনুইন লেদারের ওয়ালেট চাচ্ছেন তারা এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে 1150। এটা দুইটা colour, brown and black. Brown কালারটা কিন্তু বেশ চমৎকার লাগছে দেখেন। সো আপনারা এটাও পারচেস করতে পারেন। এরপর যে ওয়ালেটটা দেখাবো, তারা যারা অনেক বেশি ক্যাশ ক্যারি করতে চান, এই জায়গাটা একটু দেখাই। এইখানে হচ্ছে অনেক বেশি ক্যাশ ক্যারি করতে পারবেন আপনারা। এই হচ্ছে এটার ভিউটা, টোটাল যে ভিউ। এখানে হচ্ছে কার্ড ক্যারি করতে পারবেন আপনারা। চাইলে 1000 টাকার যে নোটগুলো সেগুলো সোজা করেই রাখতে পারবেন এই ওয়ালেটটাতে। এটা হচ্ছে দুইটা colour, brown and black. So আপনারা দুইটা কালারই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ব্রাউনটাও দেখিয়ে দিলাম, দেন এখন হচ্ছে ব্ল্যাকটা। এটা এক্স্যাক্টলি তাদের জন্যই আনা যারা চান যে 1000 টাকার নোটগুলো ভাঁজ করে না সোজা করে রাখতে। সো আপনারা এগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে 1350 টাকা করে, আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। এখন ভিডিওর মাঝে যে ওয়ালেটটা দেখাবো, আমাদের সবচেয়ে মোস্ট হাইপ তোলা যে ওয়ালেট আছে, এইটার জন্য হিউজ মেসেজ পেয়েছি এবং অনেকেই মেসেজ দিয়ে পাননি। এটার মাত্র অল্প কয়েকটা ইউনিট আছে আমাদের কাছে। এই হচ্ছে কয়েন পকেট, দেন এখানে হচ্ছে কার্ড চেম্বার। ওয়ালেটটা খুবই মিনি সাইজের একটা ওয়ালেট। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এই টাইপের কয়েন পকেট ছাড়াও আমাদের কাছে আছে, ওইটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কয়েন পকেট ছাড়া, এগুলোতে কয়েন পকেট নেই। আবার এইখানে একটা অপশন রয়েছে, এইখানে ছবি টবি চাইলে আপনারা রাখতে পারবেন। এই হচ্ছে ভিতরে দুইটা চেম্বার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও 750 টাকা। সো আপনারা এটাও পারচেস করতে পারেন। এখন যে ওয়ালেটটা দেখাবো সেটা হচ্ছে 130 যে মডেল বাফালো।
আচ্ছা, ওয়ালেটটা এটা হচ্ছে দুইটা কালার, এটা অফ হোয়াইট অ্যান্ড এটা হচ্ছে ব্রাউনটা। এইখানে একটা স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে, খুবই স্মুথ অ্যান্ড জিপারগুলো খুবই কোয়ালিটিফুল জিপার। যারা একটু হ্যান্ডি জিপার পয়েন্ট সহ ওয়ালেট চাচ্ছেন তারা এগুলো পারচেস করতে পারেন। এগুলো হচ্ছে 1050 টাকা করে। দেন এখন যে ওয়ালেটটা দেখাবো এটা আমাদের অনেক আগের একটি প্রোডাক্ট, আমাদের কাছে স্টকে ছিল না। অনেকগুলো অপশন, জাস্ট আমি যদি একটু খুলে দেখাই পুরোটা ব্ল্যাক, দেন অপশনগুলো যদি দেখাই, একটা ওয়ালেটের মধ্যে কতগুলো অপশন হতে পারে। এইখানে আপনারা কার্ড ক্যারি করতে পারেন, ক্যাশ, দেন এইখানে হচ্ছে লাইসেন্স টাইপের যা কিছু চান ক্যারি করতে পারেন। এই হচ্ছে ভিতরে দুইটা চেম্বার, মাঝের চেম্বারটা কিন্তু আপনার লেদারের, সো আপনারা এটাও পারচেস করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্রাউনটা, হচ্ছে ব্রাউনটা চাইলে ব্রাউনটাও পারচেস করতে পারেন, যারা ব্ল্যাকটা চাচ্ছেন ব্ল্যাকটাও পারচেস করতে পারেন। এখন আমি যে ওয়ালেটটা দেখাবো সেটা হচ্ছে বাফালো লেদারের সবচেয়ে প্রিমিয়াম যে ওয়ালেট, এটা হচ্ছে ওয়ালেটটা। এটা আপনি হাতে নিলে একটা প্রিমিয়াম যে ভাইব কাজ করবে, এটা আপনি হাতে না নিলে বুঝবেন না। বাফালোর সবচেয়ে প্রিমিয়াম ওয়ালেট হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ জেনুইন লেদার, এইখানে অন্য কোনো কিছু ইউজড হয় নাই। এই হচ্ছে কার্ড রাখার যে চেম্বারগুলো, এটার প্রায় তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, যারা ব্ল্যাকটা চাচ্ছেন ব্ল্যাকটা পারচেস করতে পারেন। এইখানে দেখেন চেম্বারগুলো যথেষ্ট বড়, হচ্ছে ফুল ব্ল্যাক। দেন এটা হচ্ছে ব্রাউনটা। এইগুলো আপনারা চাইলে যে কাউকে গিফট করতে পারেন একেবারেই নির্ভয়ে। যারা জেনুইন লেদার চাচ্ছেন ব্রাউনটাও গিফট করতে পারেন। সবচেয়ে মোস্ট প্রিমিয়াম কালার যেটা, এটা হচ্ছে অফ হোয়াইটটা। এ হচ্ছে অফ হোয়াইটটা, এখানে ব্র্যান্ডিং করা রয়েছে বাফালো। আপনারা এগুলো এই ধরনের, এগুলোর সাথে কেমন প্যাকেজিং থাকে আমি একটু দেখিয়ে দিই। এ হচ্ছে এই ধরনের একটা প্যাকেজিং আপনারা পেয়ে যাবেন। এগুলো যে কাউকে গিফট করলে আমি বলবো যে তারা অনায়াসে আপনার প্রতি খুশি হয়ে যাবে। খুবই সিম্পলি খুব চমৎকার একটি বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 1650। এটার তিনটা কালারই আমাদের স্টকে অ্যাভেলেবেল। সো যারা যে ওয়ালেটটা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি কেউ আমাদের শপ ভিজিট করে পারচেস করতে চান অবশ্যই শপে আসার আগে জেনে আসবেন যে এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।